হ্যাঁ জোরে বলুন শোনেন মুজাদ্দির জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাকে কল কোল যদি মারি তার পাঁচ আউলাদকে কোল যদি মারি যারা বড় বড় আলে ছিলেন জানেওয়ালা ছিলেন তারা আজকে আর দুনিয়াতে নাই আজকাল কিছু পীর বেরিয়েছে কাল গাম মুখের ভাষাকে নেই সেইভাবে তারা চলাফেরা করে খবরদার ওই রকম পেশে টিচারের দিতে তাকাবেন না তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুনাহ হতে পারে যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন বাপের ব্যাটা যদি কে থাকো ভাই ক্যামেরা বলে যাচ্ছে আমি কাউকে ভয় করি না আমার আল্লাহকে ছাড়া মুখে খালি হই হই করলে হবে হ্যাঁ ফতোয়ার কি জানেন আপনি হ্যাঁ ইসলামের কি জানেন ইসলামে কোরআনের কি জানেন কোরআন সম্পর্কে জানলেন না ইসলাম সম্পর্কে জানলেন না শরীয়ত সম্পর্কে জানলেন না কাকে কাফের কাকে কুফুর কাকে অমক অমক আরে ফতুয়া চায়ের দোকানের মতো ফতুয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে খবর না আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন আল্লাহ আপনাকে আমাকে উভয় উভয়কে আল্লাহ পাক কবুল করুক কেন বাংলার মানুষ যারা এখানে বসে আছেন আজকে বলুন ফুরফুরা সহিবের মুজাদ্দ জামান আমির শরিয়াত আলা হজরত পীর আবু বাকা সিদ্দিক রহমতুল্লাহ আলাই তানার অবদানকে আমরা এখানে ভুলতে পারি নাই আল্লামা বসিরাটের হুজুর রহমতুল্লাহ আলাইকে তানার অবদান আমরা ভুলতে পারি নাই যত আল্লাহর ওলিরা এখানে দুনিয়া এসছেন তাদের অবদান আমরা ভুলতে পারি নাই আজকে বাংলার মানুষ যারা আমরা এখানে বসে আছি গোল পাঞ্জাবি পরে বসে আছি মাথায় গোল টুপি দিয়ে বসে আছি মুখে দাড়ি রেখেছি এইটটি পার্সেন্ট আর নাইনটি ফাইভ পার্সেন্ট আমার দ্দুরমান পীর আবু বকা সিদ্দিক রহমতুল্লাহ অবদান অবদান ডক্টর শহীদুল্লাহ সাহেব বড় আরে হয়েছিলেন চারটে ভাষায় তিনি জ্ঞান অর্জন করেছিলেন ফুরুফরাইবির আবু সিদ্দিক রহমতুল্লাহ আলাইয়ের কাছে গিয়ে সরিয়াতে শিক্ষা পেয়ে আধ্যাত্মিকতা যিনি আধ্যাত্মিকতা তিনি তৈরি করে এল বাতিনি শিক্ষাকে তিনি আগিয়ে নিয়েছিলেন আজকে এইভাবে আল্লামা হিন্দ হুজুর রহমতুল্লাহ থেকে শুরু করে পানিগোবরা হাফিজ সাহেব হুজুর থেকে শুরু করে যত বড় বড়ো মনীষীরা ছিলেন যত বড় বড় আলেমরা ছিলেন তারা কিন্তু ফুরুফর আবু সিদ্দিক রহমতুল্লা আলাইকে তারা তাঁরা কিন্তু একভাবে দেখেছেন এইভাবে রাস্তা দেখিয়েছেন সেই রাস্তা ধরে গেছেন আজকে চিন্তা করতে পারেন আসামের মুখে মুজাদ্দুর জামান দাদা হজুর কেলোর আহমদ্দল্লাহ আলাইকে আছেন আল্লামা হিন্দ বসিয়াত আল্লামা হজুর আহমদ্দল্লা আলাইকে রয়েছেন আল্লামা নসারুদ্দিন শাহব হজুর আহমদ্দুল্লাহ রয়েছেন গরুর গাড়ি করে ইসলাম প্রচার করার জন্য এমন সময় জামান দাদা হজুর কেলে যাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে মাগরিব হয়ে গেছে মাগরেবের নামাজের পরে যাচ্ছেন অন্ধকার হয়ে গেছে এমন সময় মোষের গাড়ি যিনি চালান মোষের গাড়ি গাড়োয়ান সে বাজে হুজোর সামনে পোকা আছে আমি যাব না সামনে পোকা আছে আমি যাব না তখন মুজাদ্দিন জামান পীর আবু বকা সিদ্দিক রহমতুল্লাহ আলাই গিয়ে আল্লাহ মাহিন্দ হুজুরকে বললেন নিসারুদ্দিন সাহেব হুজুরকে বললেন কি ব্যাপার পোকাটার মানের অর্থ কি একটু জানো এমন সময় মুজাদ্দুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দুই তিন মিনিট পরেই বললেন বুঝেছি সামনে বাঘ রয়েছে সামনে বাঘ রয়েছে যাওয়া যাবে যা যে যাবে না এক বসিরাটা আল্লামা হুজুরকে বললেন মাওলানা বড় মাওলানা সাহেব নিসারউদ্দিন সাহেব আজকের এই গোগ আবশের গাড়ির গাড়ির পাইলটকে মিডিলে কে মিডিলে বসাও আর আমি আবু আমি আজকে হব এমন সময় রহমতুল্লাহ আলাইকে মোষের গাড়িকে তাড়াচ্ছে মোষের গাড়ি যাচ্ছে সামনে দেখতে পাচ্ছেন দুটো বাঘ দুদিকে রয়েছে দুদিকে দুটো বাঘ এমন সময় দেখা যাচ্ছে মুজাজ্জাদরে জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির দিকে ডান দিকের তাকিয়ে বিড়ালকে আদর করলে যেরকম মায়া করে মুখটাকে গুজে নেয় একটা বাদ মাথাটাকে গুজে নিয়েছে আর দ্বিতীয় ব্যাগটা আস্তে আস্তে করে চলে যাচ্ছে আল্লামা হুজুর রাহমাতুল্লাহ আলাইহি বলছেন অনেকটা দূরে যাওয়ার পর আমি দেখছি ওই বাঘ কিন্তু চুপচাপ মাথায় হ্যাঁ আমার জামানের দিকে তাকাতে পারলো না আমাদের গাড়ির দিকে আমাদের গাড়ির দিকে তাকালো না আরেকবার জোরে বলা যাবে আজকে বড় বুঝুন আজকে আমাদের জানাতিন সেই মুজাদ্দের জামান পীর আবু সিদ্দিক রহমতুল্লাহ লাগে বাড়ির সন্তান ছিলেন তার পাঁচটা ওলা পাঁচ আওলাদ তার পাঁচ বত্রিশ আমি দেখেছি তাদের ভিতরে এলে তাদের ভিতরে আকায়েদ তাদের ভিতরে যেভাবে ছিল আকিদা আজকে আমরা প্রত্যেকে সেই ভারসাম্য হারিয়ে ফেলছি তার জন্য বাংলার মানুষদের আমি সচেতন করতে এসেছি আজকে খবরদার আমরা আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ কুরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিজিয়া ওয়া লা তাফাররাকু এক একত্ববাদ আমাদের কুরআন কটা এটা আওয়াজ দিয়ে বলবেন জোরে বলবেন কিন্তু কারোর মুখটা বন্ধ থাকে উচ্চ আওয়াজে বলেন কোরান কটা নবীর হাদিস কটা হ্যাঁ আচ্ছা আমাদের দেশে জোহরের নামাজ তাই তো ফরজ ফরজ নামাজ তোহরের জোরে বলুন আচ্ছা সৌদি আরবে সর্বজাগাতেই চার তো আমরা যে এখানে বসে আছি আমরা এক তো নাকি আর কি জোরে বলুন হ্যাঁ আমরা যদি এক হই আমরা কোরআন হাদিসের মানুষ আমরা এক আমাদের ভাতৃত্ব আমাদের ভালোবাসা একটা জায়গায় থাকবে খবরদার এই ভাতৃত্ব থেকে যারা ভাঙতে আসবে তাদের হাত নয় তাদের পা নয় তাদের ঘর আমরা ঘুরিয়ে দেবো একদম সে যাই হোক আজকে আছে আজকে ইসলামটাকে দলবাজি করে আজকে শেষ করার জন্য আজকে আমার মতো কিছু পিচ্চাদা পিট সাহেব আলেম লেগে পড়েছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই আলেম সমাজ এই পির সাহেব আজকে আমি কিছুই চিনি না আপনাদের কাছে আমি একটাই চিনি চিনি আল্লার কোরআন হাদিস কামি চিনি ইজমাজ এবং ক্লাসের মধ্যে এই আপনার ডাইসের মধ্যে যদি আপনি পড়ে থাকেন আপনাকে মেনে নেবো অন্তর থেকে কলপ থেকে হৃদয় থেকে আর যদি ওই ডাইসের মধ্যে না পড়েন আপনার মতো পীর জাদাকে সাহেব সাহেব মানি না পীর সাহেবকে আমি মানি না কাউকে মানি না। কেন আমি দেখে নিয়েছি খালি আমাদের মধ্যে খরি দ্বন্দ্ব ঝগড়া কাটাকাটি ফেরতা না রাখলে আপনারা চলাফেরা করতে পারেন না তারই জন্য নজয়ান ভাইরা যারা আজকে লেখাপড়া করে আজকে আজকে সুন্দর জায়গায় আসছে ছেলেগুলোকে সেই জায়গায় আমরা দাঁড় করাতে পারছি না তারই জন্য আমি প্রত্যেককে বলবো যতগুলো ভাই এখানে বসে আছেন গার্জেন পক্ষ বসে আছেন খবরদার আপনারা আপনাদের আল্লাপা জ্ঞান দিয়েছে বিবেক দিয়েছে বুদ্ধি দিয়েছে সে বিবেক বুদ্ধি অনুযায়ী চলাফেরা করুন খবরদার কে কি বলছে তার দিকে খবরদার তাকাতে যাবেন না আমি গত নয় ডিসেম্বর থেকে আমি জামিয়া রহমানিয়াতে এসেছিলাম আর আজকেও জামিয়া রহমানিয়ার সঙ্গে সম্পর্ক আছে এবং সারা জীবন আমার জীবন যতদিন আমি বেঁচে থাকব এই সম্পর্ক ইনশাল্লাহ রেখে যাব সবাই জরে বলত আলহামদুলিল্লাহ কেন আমরা আজকে একতা আমি ডাক দিয়েছিলাম সেই ডাক পরিপূর্ণ কমপ্লিট হয়েছে অনেকে বলবেন কিভাবে বুঝলেন মনের একতা হলো সবথেকে বড় একতা অন্তরের একতা হলো সবথেকে বড় একতা আজকে আপনারা যারা এখানে আছেন দল বল নির্বিশেষে এক হয়ে এবং জামিয়া রহমানিয়া এবং অল ইন্ডিয়া সুনতুল জামায়াতের যত সদস্যরা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব রসুল পাক সাল্লাহ সাল্লামের আদর্শ নীতি নিয়ে চলাফেরা করুন এবং আপনার যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হোক ছুটতে হবে না ছুটতে হবে না ফুরফুরা আপনি আমাদের বয়োজ্যেষ্ঠ মুফতি আছেন তানার কাছে বসে আপনার নিজের মনের সমস্যা আপনার ইচ্ছাগুলো যেগুলো আপনার প্রয়োজন আছে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি একজন ছোট মানুষ ক্ষুদ্র মানুষ আমার ক্ষুদ্র জ্ঞানে আমি বুঝে নিয়েছি মুফতি সাহেব হজুরের কাছে আপনি যদি বসেন বসেন থেকে শুরু করে কোরআন থেকে শুরু করে এজমা থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো মাসলা মাসাইল আপনি তানার কাছে বসলেই কিন্তু পাবেন কেন কেন তানাকে সেই যোগ্যতা দান করেছেন এবং আল্লাপাক তানার হায়াতকে দারাজ করুক সবাই জোরে ভরুক আলহামদুলিল্লাহ আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবেন আলহামদুলিল্লাহ তিনি দিন কে দিন রাত কে রাত কি কষ্ট করে আজকে আমি এসেই জিজ্ঞাসা করলাম ঘুমিয়েছেন বলে হুজুর দু ঘন্টা ঘুমিয়েছে চিন্তা করেছেন কম পক্ষে একটা মানুষের আট ঘন্টা ন ঘন্টা ঘুম না হলে শরীর অসুস্থ বিমার তিনি আজকে কি করছে কেন করছেন একটাই গরণ ইসলাম যেন টিকে থাকে শরীয়ত যেন টিকে থাকে আকায়েত যেন টিকে থাকে আকিদা যেন টিকে থাকে এবং আমরা যে আহলে সুন্নতুল জামাতের মানুষ আমাদের ঘরে কেউ না যেন আঘাত করতে পারে আজকে আমি বুঝতে পারছি ফুরফুরা শহীদের টাইটেল মাদ্রাসা মহাদ্দ সাহেব ছিলেন বলেন আবুল কাসেম সিদ্দিক রহমতুল্লা আলাই তিনি দুনিয়া থেকে চলে গেছেন প্রায় দু আড়াই বছর হলো আজকে আপনাদের জামিয়াতে এসে আমি এসে আমি আজকে বাই ক্যামেরা বলে যাচ্ছি যদি কারো কোনো মাসলা অনেক সময় বলেন ফুরফুরা মাদাসাই যাই ফতোয়াটা নিয়ে আসি আজকে বাই ক্যামেরা সর্ব জায়গার মানুষ শুনতে পাচ্ছেন আমি প্রত্যেককে বলবো এদিক ওদিক না গিয়ে জামিয়া রহমানিয়াতে এসে মুফতি সাহেব হুজুরের কাছে ফতোয়া ফেলে দেন উনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন আরেক জোরে বলা যাবে ফুরফুরা মাদ্রাসায় এখন ফতোয়া নিতে গেলে অনেক ওলামারা আছেন এ বলে হা ও বলে না ও বলে ঠিক ও বলে ঠিক একদম নয় পরিপূর্ণভাবে আজকে আপনাদের কাছে আমি স্বজ্ঞানের স্ব ইচ্ছাই বলে গেলাম ফতোয়াগুলোকে সরাসরি অনুযায়ী চলবার জন্য অবশ্যই মুফতি সাহেব হুজুর তিনি যে ভাবে বলবেন সেইভাবে চলার চেষ্টা করবেন কেন কোন মানুষের ভেতরে কি জিনিসটা কাজ করে সেটা কিন্তু মানুষের মুখ দেখলে চেনা যায় মুখ দেখলে চেনা যায় তার এই জন্য খবরদার মারপিট নয় দ্বন্দ্ব নয় ঝগড়া নয় কাটাকাটি নয় আমরা কি ফুরফুরা শরীফ মুজাদ্দের জামান দাদা হুজুর কে বেলাকে মানি তো নাকি আরে জোরে বলেন হাতটা তুলে দেখাবেন একটুখানি প্রত্যেকে হাতটা তুলে দেখাবেন মোজাদ্দের জামানকে মারি তার পাঁচটা আওলাদকে মারেন না আরে জোরে বলুন শুনেন মোজাদ্দের জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তাকে আপনাকে কোল যদি মারি তার পাঁচ আওলাদকে কোল যদি মারি যারা বড় বড় আলে ছিলেন জানেওয়ালা ছিলেন তারা আজকে আর দুনিয়াতে নাই আজকাল কিছু পীর যারা বেরিয়েছে গাল গাম মুখের ভাষা নেই সেইভাবে তারা চলাফেরা করে খবরদার ওই রকম পিছে পিছনের দিয়ে তাকাবেন না তাকালে আপনার আমার মনে হয় কবিরা গুনাহ হতে পারে যদি ভুল হয় দাঁড়িয়ে প্রতিবাদ করুন পাপের ব্যাটে যদি কে থাকো ভাই ক্যামেরা বলে যাচ্ছি আমি কাউকে ভয় করি না আমার আল্লাহকে ছাড়া মুখে খালি হই হই করলে হবে হ্যাঁ ফতোয়ার কি জানেন আপনি হ্যাঁ ইসলামের কি জানেন ইসলামে কোরআনের কি জানেন কোরআন সম্পর্কে জানলেন না ইসলাম সম্পর্কে জানলেন না শরীয়ত সম্পর্কে জানলেন না কাকে কাফের কাকে কুফুর কাকে অমক অমক আরে ফতোয়া চায়ের দোকানের মতো ফতোয়া এখন সর্ব জায়গায় শুরু হয়ে গেছে খবর না আপনারা যারা এখানে বসে আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই ওইভাবে কেউ আর চলাফেরা করবেন না আপনাদের চোখ কান খুলে আপনারা ঘুরে বেড়াবেন আল্লাহ আপনাকে আমাকে উভয় উভয়কে আল্লাহ পাক কবুল করুক কেন কেন দুনিয়াতে যতদিন বেঁচে আছি ততদিন যেন আমরা কেউ কাউকে না ছেড়ে না যেতে পারি সব সকলকে আপন করে নিয়ে যেন চলতে পারি সবাই উচ্চ আওয়াজে জড়িয়ে বলুন আলহামদুলিল্লাহ তা যাই হোক যাই হোক অনেক কথাবার্তা বলেছি আর বেশি কিছু বলবো না আপনার আজকের দ্বিতীয় রজনী আগামীকাল শেষ দিন বহু মানুষ হবেন আপনারা যারা এসেছেন পরস্পর ভাইরা আবার সকলে আসবেন ধীর মস্তিষ্কে আপনারা বক্তব্য শুনবেন শেষ মাত্রা মুফতি সাহেব হুজুর কী দিয়ে যাচ্ছেন সেটাও নেবেন সেটাকে নিয়ে চলাফেরা করবেন আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লা আল্লাপাক ধরি হায়াত রাখেন সকলের জন্য দোয়া করি সবে বারাত হয়ে গেছে সবে বারাতের পরে আমরা এই জায়গা হাজির হয়েছি সামনে ফুরফুরা শৈফের ইসাল সাহেব আপনার মনে আছে আপনার একুশ বাইশ তেইশ আপনার পাঁচ ছয় সাত রমজান সকলকে আমি দাওয়াত দিয়ে গেলাম প্রত্যেকে যাবেন ইসালে সবে যাবেন এবং সেখানে গিয়ে আমার ওখানে গিয়ে ইফতার করবেন দাওয়াত দিয়ে গেলাম আপনারা সকলে মুজাদ্দুর জামান দাদা হুজুর কেবলার এটা আমার দাউদ নয় এটা মুজাদ্দুর জামান পীর আবু বাকাসিক রহমতুল্লাহ দাউত সে দাওত আপনার সকলে গ্রহণ করবেন যে যেরকম পারে ভাবেন মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে যাবেন খবরদার ঐক্য ঠিক রাখবেন একতা ঠিক রাখবেন এবং পরস্পর ভাইয়েরা যারা পীর ভাই পীর ভাই বা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের ভাই ভাই হতেই পারে মানুষ মানুষমাত্র একটুখানি দ্বিমত হতে পারে সঙ্গে সঙ্গে আপনারা বসে সেইগুলোকে মতগুলোকে ঠিক করে নিয়ে ভাই ভাই চলবেন এবং পরস্পর ভাই ভাই যখনই দেখা হবে হ্যালো ভাই অমুক ভাই বলছেন আপনি যদি বুঝতে পারেন যে আমি অমুক ভাইকে ফোন করছি তাকে সঙ্গে সঙ্গে সালাম দেবেন আসসালাম আল কালাম আমার রসুল বলছেন কথা বলার আগে তোমরা সালাম দাও তা আপনি যখন আপনার ভাইকে যখন ফোন করবেন তখন কিন্তু সালামটা বিনিময় করবেন তাতে এবং যদি কারোর সঙ্গে কোনো দিন অনেক দিন দেখা হয় না যদি কারোর সঙ্গে কেউ কারোর আমার নামে আপনার নামে যদি বলে বেড়ায় অবশ্যই আপনাদের বলে যাচ্ছি আপনাদের এই জামিয়া রহমানিয়াতে বলে যাচ্ছি আমার নামে কেউ যদি কোনো সমালোচনা করে কেউ যদি কিছু বলে অবশ্যই আমাকে বলবেন আমি কিন্তু ওই ব্যক্তি নই ওই ব্যক্তি নয় মানুষের কথা শুনে মানুষকে বয়কট করব। মানুষের কথা শুনে মানুষকে ছুঁড়ে ফেলে দেব। মানুষকে কথা শুনে মানুষের কথা শুনে মানুষকে আপনার কি বলে হৃদয়ে না টেনে তাকে লাথি মারবো এটা আমার মুজাদ্দেদা যেমন দাদা হজুর কেবলা রহমতুল্লাহ নীতি আদর্শ নয় যারা আজকে এইভাবে চলাফেরা করে তার দাদুকে তার বাপকে তারা মানে না কোনো দিন শুনে রেখে ভালো করে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি করলাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম রহমতুল্লাহ হ্যালো সম্মানিত সুধী হুজুর কাবলা আমাদের মাঝে এসেছেন অনেক অনেক শুক্রিয়া জানাচ্ছে হুজুরকে